শেরপুর জেলা বাংলাদেশের ময়মনসিংহ বিভাগের একটি প্রশাসনিক অঞ্চল। 1829 সাল থেকে 2015 সাল পর্যন্ত এটি ঢাকা বিভাগের অন্তর্গত ছিল। পরবর্তীতে ময়মনসিংহ বিভাগ হওয়ার পর এই জেলাকে ময়মনসিংহ বিভাগের অন্তর্ভুক্ত করা হয়। আজকের ভিডিওর মাধ্যমে আমরা শেরপুর জেলা সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করব। আপনাদের সবার কাছে একটাই আবদার, আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজ ফলো দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দর্শক, আজ 64 জেলার নামকরণের সংক্ষিপ্ত ইতিহাসের ধারাবাহিকতার 30তম পর্বে আমরা শেরপুর জেলা নিয়ে হাজির হয়েছি। ভিডিওর শুরুতে একটা কথা বলে রাখি, আজকের ভিডিওর সমস্ত তথ্য উইকিপিডিয়া থেকে নেওয়া হয়েছে। আমরা জানি শেরপুর জেলা বাংলাদেশের ময়মনসিংহ বিভাগের একটি প্রশাসনিক অঞ্চল। শেরপুর জেলা আয়তন 1363.76 বর্গ কিলোমিটার। শেরপুর জেলার উত্তরে ভারতের মেঘালয়, দক্ষিণে ময়মনসিংহ জেলা এবং পশ্চিমে জামালপুর জেলা। শেরপুর জেলায় মোট 5টি উপজেলা, 4টি পৌরসভা, 52টি ইউনিয়ন এবং 3টি সংসদীয় আসন রয়েছে। উপজেলাগুলো হলো ঝিনাইগাতী, নকলা, নালিতাবাড়ী সদর এবং শ্রীবরদী উপজেলা। ইতিহাস থেকে জানা যায় শেরপুর অঞ্চল প্রাচীনকালে কামরূপা রাজ্যের অংশ ছিল। মোগল সম্রাট আকবরের শাসনামলে এই অঞ্চল দশ কাউনিয়া নামে পরিচিতি লাভ করে। ওই সময় শেরপুর এলাকায় যেতে হলে ব্রহ্মপুত্র নদ পাড়ি দিয়ে যেতে হতো। খেওয়া নৌকাই ছিল ব্রহ্মপুত্র নদ পাড়ি দেওয়ার একমাত্র মাধ্যম। খেওয়া পাড়ি দেওয়ার জন্য 10 কাউন কড়ি নির্ধারিত ছিল বলে এই এলাকার নাম সময়ের সাথে সাথে দশ কাউনিয়া হয়ে গিয়েছিল। 1700 শতকের দিকে বাউলের গাজী ঈশা খানের বংশধররা দশ কাউনিয়া এলাকা দখল করে নেয়। গাজী বংশের শেষ জমিদার শের আলী গাজী নাম অনুসারে ওই এলাকার নামকরণ করা হয়েছিল শেরপুর। সবচেয়ে মজার ব্যাপার হলো, বহু পূর্ব থেকেই শেরপুর এলাকার জনগণ ছিল বেশ সংগ্রামী। ব্রিটিশদের বিরুদ্ধে ফকির আন্দোলনের অন্যতম কেন্দ্র ছিল শেরপুর এলাকা। ফকির আন্দোলনের অন্যতম নেতা টিপু শাহ এই অঞ্চলে সার্বভৌমত্ব ঘোষণা করে নিজস্ব রাজধানীও প্রতিষ্ঠা করেছিলেন। শেরপুর জেলায় দেখার মতো রয়েছে gojni obokash কেন্দ্র, modhutila eco park, Katakhali bridge, Gagra Khan বাড়ি জামে মসজিদ, কসবা মোগল মসজিদ, আড়ায়ানি জমিদার বাড়ি, পানিহাটার দিঘি, সুতানার দিঘি এবং মাই সাহেবা মসজিদ সহ আরও বিভিন্ন স্থান। শেরপুর জেলায় জন্মগ্রহণ করেছেন Nigar Sultana Jyoti, doctor Nadiruzzaman Khan, Badrul Alam, AKM Fazlul Haque, Shyamoli Nasrin Chowdhury, Sirajul Haque Robi Niyogi, Abdullah Al Mahmud, Khandakar Abdul Hamid, Karam Shah, Tipu Shah, Gopal Das Chowdhury, Matia Chowdhury, Mahmudul Haque Rubel এবং আমিনুল ইসলাম সিজান সহ আরও অনেকেই শেরপুর জেলায় জন্মগ্রহণ করেছেন। 1971 সালের 6 জুলাই এই জেলার নালিতাবাড়ী উপজেলার চেলাখালীতে পাক সেনাদের সঙ্গে মুক্তিযোদ্ধাদের লড়াইয়ে কমান্ডার নাজমুল আহসান সহ বেশ কয়েকজন মুক্তিযোদ্ধা শহীদ হন। 27শে জুলাই এই উপজেলার সোহাগপুর গ্রামে পাক সেনারা 185 জন লোককে হত্যা করে। 24শে নভেম্বর শেরপুর সদর উপজেলার সুজাতি গ্রামে পাক সেনারা 52 জন লোককে হত্যা করে। এছাড়া নকলা উপজেলার নারায়ণখোলা, গোরদার, বোরাইতার ও চন্দ্রকোনায় পাক সেনাদের সঙ্গে মুক্তিযোদ্ধাদের লড়াইয়ে 20 জন মুক্তিযোদ্ধা শহীদ হন। দর্শক, আমরা ভিডিওর একবারে শেষ পর্যায়ে চলে এসেছি। পরিশেষে আপনাদের আমি বলতে চাই, ভিডিওর কোনো অংশ বা তথ্য বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট সেকশনে গিয়ে কমেন্ট করে জানাবেন। ইনশাল্লাহ আমি যত দ্রুত সম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। এমন আরও ভিডিও নিয়ে আসছে আমরা, ইনশাল্লাহ দেখা হবে আগামী 31তম পর্বের ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলের সাথে থাকবেন।